আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরবের বহুল পরিচিত একটি ভিসা, জেয়ারা ভিসা অথবা ফ্যামিলি ভিজিট ভিসা। আমাদের যে সকল বাঙালি ভাইয়েরা সৌদি আরবে অবস্থান করছেন, তারা তাদের স্ত্রী, সন্তান এবং পিতামাতাকে ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে থাকেন। ফ্যামিলি ভিজিট ভিসার সর্বশেষ যে আপডেটটি আমরা দেখেছি অথবা আমাদের নিজস্ব কাস্টমারদের ক্ষেত্রে আমরা যেটি লক্ষ্য করেছি, গত আঠারো তারিখ আমরা একটি তাসির সেন্টারে একটি যাত্রীর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম এবং আঠারো তারিখে তিনি এম্বাসি ফেস করেছেন। আমরা খেয়াল করেছি আর দুই থেকে তিন দিন পরে এম্বাসি কর্তৃক মোফা আপডেট করা হয়েছে এবং অ্যাপ্লিকেশন করা হয়েছে। এর ঠিক দুই থেকে তিন দিন পরে এম্বাসি কর্তৃক তাকে ভিসা প্রদান করা হয়েছে। সর্বশেষ আপডেটটি হলো ভিসা প্রদান করা হচ্ছে। তবে সেক্ষেত্রে আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, আমরা যে ভিসাটির জন্য তাসির সেন্টারে অথবা যিনি সৌদি আরব থেকে ভিসাটা তুলেছিলেন ওই পরিবারের জন্য, তিনি সেটি multiple visa, multiple entry visa আর অ্যাপ্লিকেশন করেছিলেন এবং তবে তাসির সেন্টারেও তারা যে মোফা অ্যাপ্লিকেশন করেছিল সেখানেও আমরা দেখেছি যে মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য তাসির সেন্টার অ্যাপ্লিকেশন করেছে, বাট এম্বাসি কর্তৃক যে ভিসাটি প্রদান করা হয়েছে সেটি সিঙ্গেল এন্ট্রির জন্য এবং ভিসার ডিউরেশন তথা সৌদি আরবে গিয়ে অবস্থানের যে সময়টি আমরা লক্ষ্য করেছি বা ভিসার ভ্যালিডিটি যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে তিন মাস। তথা সর্বশেষ আপডেট অনুযায়ী এম্বাসি কর্তৃক এখন পর্যন্ত যে ভিসাগুলো বাংলাদেশ থেকে ইস্যু হচ্ছে, বিশেষ করে ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে সেটি সিঙ্গেল এন্ট্রি ভিসাই তারা দিচ্ছেন এবং ভিসার মেয়াদ সর্বোচ্চ তিরিশ দিন তথা তিরিশ দিন ভিসার ভ্যালিডিটি থাকছে এবং বাংলাদেশ থেকে যে ভিসাটি ইস্যু হচ্ছে সেটি সিঙ্গেল এন্ট্রি তথা একবার যেতে পারবেন এবং গেলে পরের বার যদি চলে আসে বাংলাদেশে সেক্ষেত্রে সেকেন্ড টাইম ওই ভিসা দিয়ে আর যাওয়া যাবে না, যদিও বা ভিসার ভ্যালিডিটি থেকে থাকে। তবে মাল্টিপল এন্ট্রিতে একাধিক ভ্রমণের সুযোগ ছিল। তো এখন পর্যন্ত আপডেট হচ্ছে সৌদি আরব এম্বাসি ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে বাংলাদেশ থেকে যে ভিসাগুলো ইস্যু হচ্ছে সেগুলো সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে এবং নব্বই দিনের ভিসা দিচ্ছে। এবং ভিসা আগে আমরা লক্ষ্য করেছিলাম যেদিনে আমরা তাসির সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট তথা যাত্রী যেদিনে তাসির সেন্টার ফেস করতো দুই থেকে একদিনের মাথায় কিন্তু ভিসা ইস্যু হতো, বাট এখন চার থেকে পাঁচ দিন লেগে যাচ্ছে ভিসা ইস্যু হতে, একটু সময় লাগছে, তবে ভিসা প্রদান করছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।